ও ভাইরা আমার, খুব খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি ঘোষণা দেন, ইমানদারেরা ভয় পাবে না করোনাকে, ইমানদার ভয় পাবে না কোনো ব্যাকটেরিয়াকে, কোনো ভাইরাসকে, কোনো মহামারীকে ইমানদার ভয় পাবে না। ইমানদারেরা আল্লাহর পথে চলবে। তারপরেও যদি আমার দেওয়া গজবে যদি ইমানদারের মৃত্যু হয় তো তার প্রথম মৃত্যু শহীদের মৃত্যু। নাম্বার 2, ওয়াল মাবতুন, পেটের রোগে যদি কেউ মারা যায়, পেটের রোগে যদি কেউ ইন্তেকাল করে, পেটের মধ্যে শুধু কি লিভার আছে? পেটে কি কি আছে বলেন? পেটে আছে দুটো কিডনি, লিভার, গল ব্লাডার, আবার বাঁ দিকে প্যানক্রিয়াস, আবার লার্জ ইন্টেস্টাইন, নাড়ি, আবার স্মল ইন্টেস্টাইন আছে, কত কিছু আছে। পেটের যে কোনো রোগে যদি কোনো ইমানদার আক্রান্ত হয়ে মারা যায়, রসুল বললেন তার মৃত্যু শহীদের মৃত্যু। জোরে বলেন না, যে রোগ হোক। সুবহানাল্লাহ, কত ভালোবাসেন। নাম্বার 3, ওয়াল গরিকু, পানিতে ডুবে যদি মারা যায়। অনেকে পানি ডুবে মারা যায় না বাবা? নৌকা ডুবি হয়ে, জাহাজ ডুবি হয়ে অনেক বাচ্চারাও মারা যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, পানিতে ডুবে যদি মারা যায়, নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুটা হবে শহীদের মৃত্যু। নাম্বার 4, ওয়াসাহিবুল হাদমি, পাহাড় থেকে পড়ে গেছে, গাছটা চাপা পড়ে মরে গেছে, বজ্রপাত হয়ে মারা গেছে, এমন করে বজ্রাঘাতে মারা গেছে, অ্যাক্সিডেন্টে মারা গেল, প্লেন বাস্ট করে মারা গেল। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খড় চাপা পড়ে মরে গেছে, পাহাড় চাপা পড়ে মারা গেছে, পাথরের আঘাতে মারা গেছে। আমার নবী বলেন, যদি তার ঈমান থাকে তো তার মৃত্যু হবে শহীদের মৃত্যু। সুবহানাল্লাহ। নাম্বার 5, ওয়াশ-শাহীদু ফি সাবিলিল্লাহ, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, যারা দ্বীন বাঁচাতে, কোরআন বাঁচাতে, ধর্ম বাঁচাতে, নবীর সম্মান রক্ষার্থে যারা জীবন দেবে গো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জীবন দিয়ে শহীদ হবে, এই 5 নম্বরের তাদেরও মৃত্যু হবে শহীদের মৃত্যু। নবীর নামে কটূক্তি করবে নুপুর শর্মা, আর সারা পৃথিবীর মুসলমানেরা বসে থাকবে। নামাজ না পড়লেও নবীর মহব্বত আছে, প্রতিবাদের আওয়াজ তুলে ঝাঁপিয়ে পড়বে মুসলমান।
নবীকে অপমান করবে কোনো মুসলমান সহ্য করতে পারবে? জীবন দেব, জীবন দেব নবীর জন্য। শহীদ আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদা মাসাল ইনসানা যুররু দাগানা লিজামবিহি আও কাইদান আও কাইমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাআল লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা মাসাল ইনসানা দুররু, যখন কোন মানুষের কাছে আল্লাহ বিপদ পৌঁছান, দাগানা, ওই মানুষটা বিপদ মাথায় নিয়ে তখন আল্লাহকে ডাকে, লিজামবিহি, কেমন করে ডাকে? শুয়ে শুয়ে ডাকে। কেমন করে? শুয়ে শুয়ে, মানে শুয়েও শান্তি নেই। বেটার ক্যান্সার হয়েছে, ওর বাপের চোখে ঘুম আসবে গো? হ্যাঁ, বেটা ক্যান্সারে ভুগছে, ওর মার চোখে ঘুম আসবে? বাপ এতদিন নামাজ পড়েনি, এখন ডাক্তার বলেছে we are doctor, doctor treats, almighty Allah, almighty God cures, so pray to almighty God. আমরা তো ডাক্তার, আমরা শুধু ট্রিটমেন্টটা দিতে পারি, চিকিৎসা দিতে পারি, কিন্তু সারাবে ঈশ্বর ভগবান আল্লাহ যে আছে সেই সারাবে। ডাক্তাররা এটা বলে। যখন দেখে ওদের হাতে আর কিচ্ছু নাই, তখন এবার পেশেন্ট পার্টিকে সান্ত্বনা দেওয়ার জন্য কি বলে? প্রার্থনা করো উপরওয়ালাকে। যে নাস্তিক ডাক্তার কাউকে মানে না, ঈশ্বর ভগবান খোদা কাউকে মানে না, সেও এক সময় পেশেন্টকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে প্রে টু অলমাইটি গড, ঈশ্বরকে ডাকো, ঈশ্বরকে প্রার্থনা করো, ওই থাকলে বাঁচাবে। পেশেন্টকে তো সান্ত্বনা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা মাসাল ইনসানা যুররু দাআনা লিজামবিহি। নারায়ে তাকবীর, তাকবীর দেন, নারায়ে তাকবীর। মাওলানা রবিউল ইসলাম সাহেব বলুন জিন্দাবাদ, মাওলানা রবিউল ইসলাম সাহেব বলুন জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রধান আকর্ষণ বর্তমানে বিশাল ভাইরাল, আমার সাথে ভালো সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ভাইকে সুস্থ শরীরে আপনাদের ময়দান পর্যন্ত পৌঁছিয়েছেন আলহামদুলিল্লাহ। পড়ে আমার পরে আমার ভাইজান কথা রাখবেন, শুনবেন। আমরা শুনছিলাম কোরআনের তাফসীর, আপনারা কেউ রাগ করবেন না। আমি আমার ব্যক্তিগত মন থেকে বলছি, আমার ভাইয়ের কাছেও ক্ষমা চাই, যে কোনো বক্তা আসুক, বক্তৃতা চলাকালীন তকবীর দেবেন না, এটা ব্যক্তিগত আমি পছন্দ করি না। কোরআনের তাফসীর চলতে চলতে আমি কি করে তকবীর দিতে পারি?
কোরআনের আগে কিছু আছে? আমি বক্তব্য শেষ করলাম, আমার ভাই বা কোনো হুজুর এলেন, পাশে বসিয়ে আমার কথা শেষ করে তফসির শেষ করে তার নামে তকবীর দিলাম, তাকে অভ্যর্থনা welcome জানালাম। এটাই হলো আদব, এটাই হলো সুন্নত। আপনারা তো সুন্নতের বিরুদ্ধে চলছেন। বললেন তাই দিয়ে দিলাম, কিন্তু শিক্ষা দিলাম একটা, কোরআনের তফসির চলাকালীন, বক্তব্য চলাকালীন তকবীর দেবেন না। আমারও নামে যেখানে দেয় আমি সেখানে উঠে আগে বলি তকবীর বন্ধ করেন, তকবীর বড়, কারণ আল্লাহ নিজেই বলেছেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। সারা পৃথিবীতে যত ধ্বনি আছে আল্লাহ নামের ধ্বনি হলো সবচেয়ে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেটা ক্ষেত্র বিশেষে কোথায় দিতে হবে আর কোথায় দিতে হবে না, এইটুকু জ্ঞান থাকা দরকার। না, আমি হুজুরকে ছোট করলাম না, আমি ক্ষমা চাই, উনি আমার আওয়াজ শুনছেন। আপনাদের সকলের কাছে বলছি, কোরআন তফসির করতে গিয়ে কোরআনের তফসিরকে বন্ধ করে কোনো মানুষের জন্য তকবীর দিলে কোরআনটাকে ছোট করা হয়, খবরদার করবেন না। আল্লাহ আমাদের সকলকে এই জ্ঞান, এই বুঝ দান করুক, সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। আমি এই কথাই হুগলির কোনো একদিকে বলেছিলাম, আমার পরে যে হুজুর একজন উঠেছিলেন ফুরফুরা শরীফের, অনেক গীবত করলেন, অনেক কিছু করলেন, কিন্তু আমি সম্মান রেখে একটা ভালো কথা বললাম, আমার বিরুদ্ধে কত ফতোয়া দিল। যাক, আপনাদের কাছেও বললাম, কোরআনকে ছোট আমরা করব না, তফসির চলবে। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি বলছিলাম বিপদে।